يلا في كلام ما في مشكل انت مالك انت كول حبيبي
উস্তাদ আপনি একদম পারফেক্ট ভাবে কইছেন।
ولا حمبلا.
হুম,
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
এটা ইয়ে রফিকুর রহমানের মতো লাগেন না?
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব তো নাইছে।
What Rofika? What?
কিয়া কর কিয়া কর?
উস্তাদ আপনার বাপের নাম বলতাছে Rafiq, Rafiqul Islam.
Oh, Rafiq, my sister is Rafiq.
Yes yes yes.
Yes.
হ্যাঁ,
Oh, look, is America. Oh,
কিয়া কিয়া কর আগে বাগান বুঝিয়েন না হাড়া মতো।
আপনার হোলারে বিদেশ হারাইবেন না, এই মিয়ারে দিনে হারাইতে নারবেন। বালা বিষয় আছে, বিষয় আছে তিন আন অনেক বেশি লাগবে হয়ে তাড়াতাড়ি কন।
আচ্ছা ঠিক আছে, ওই যে তাহলে আর ওই আর উত্তর কথা কই দে, হাসুরটা ছুটি দিমু আইন।
ওনার হুতরে বিদেশ পাঠাইবো, বুঝছেন?
ولا هلا هلا على على حبيبي.
হ্যাঁ হ্যাঁ, না সওয়াল সওয়াল আইওয়া আইওয়া
أيوة أيوة كيف مالك يا هزبيشة انت مالك اسم مالك ولا حبيبي
মানে বলতাছে আপনার কাছে কত টাকা আছে,
ولا داخة داخة ولا كون كارك فارمين حالة من بلاوي ولا حبيبي
দুই লাখ আছে, দুই লাখ।
বলতাছে। আর
حبيبي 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 انت لا.
বেশি কথা কইছেন
দুই লাখ নি আর দি কথা কইতে হ্যাঁ, এত কথা কইছাম চল।
উস্তাদ, আপনি তো বন্ডামি করি মেলা টাইম মানে।